বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম, নিউজ অফ নিউজে। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা চেষ্টা করি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেট এবং বিভিন্ন দেশের বিষয় সংক্রান্ত তথ্য নিয়ে আপনার সাথে কথা বলার জন্য। আজকে আমরা কথা বলবো ইউরোপ ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার উপায় দু হাজার পঁচিশ, আজকে আমাদের টপিক। তো আপনারা কিভাবে ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসা খুব সহজে পাবেন সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য নাই, অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। বন্ধুরা, বৈশ্বিক চাকরির বাজারে ইউরোপ সবসময় আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে থাকে, যেটা আমরা সবাই জানি। উন্নত জীবনযাত্রা, উচ্চ বেতন, সামাজিক নিরাপত্তা ইত্যাদি সব মিলিয়ে যেখানে কাজ করার সুযোগ অনেকেই স্বপ্ন দেখেন বা অনেকেরই স্বপ্ন, কিন্তু সেই স্বপ্ন পূরণের পথে কতটা বাস্তবতা, কতটা চ্যালেঞ্জ, ওয়ার্ক পারমিট পাওয়া কি এতটাই সহজ নাকি দীর্ঘ অপেক্ষা এবং জটিল নিয়মের ফাঁদ, আজ এই বিষয়গুলো আমরা খোলাসা করব। অনেকেই ধরে নেন ইউরোপ কাজ পেতে হলে কেবল একটা চাকরির অফার হলেই হবে, কিন্তু বাস্তবে বিষয়টি এত সহজ নয়। দেশভেদে ওয়ার্ক পারমিটের ধরন, নিয়মকানুন, প্রক্রিয়া ভিন্ন। Skill worker visa, European blue card বা স্পন্সরশিপ পাওয়া ইত্যাদি সব কিছু নির্ভর করে আপনার যোগ্যতা, অভিজ্ঞতা ও সঠিক পরিকল্পনার উপর। আজকে আমরা ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা জানি যে ইউরোপে ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার উপায়টা কি। উপায় না জানলে তো আপনি পাবেন কিভাবে। ইউরোপের বিভিন্ন দেশে কাজের অনুমতি, ওয়ার্ক পারমিট পাওয়ার নিয়ম এক এক দেশে এক এক রকম হয়ে থাকে। তবে সাধারণত কয়েকটি মূল পদ্ধতি অনুসরণ করে একজন বিদেশি নাগরিক ইউরোপের চাকরি এবং ওয়ার্ক পারমিট পেতে পারেন। কয়েকটা ধাপ এখানে আছে। সঠিক দেশ ও ভিসার ধরন নির্বাচন করতে হবে আপনাকে প্রথম চান্সে। আপনি কোন দেশে যাবেন সেটাই সিলেক্ট করতে পারলেন না, আপনি কিভাবে যাবেন? প্রথমে আপনাকে নির্ধারণ করতে হবে কোন দেশের জন্য আবেদন করতেছেন না এবং সেই দেশের জন্য উপযুক্ত ওয়ার্ক পারমিটের ধরন কী। ইউরোপের বিভিন্ন দেশে রয়েছে ভিন্ন ভিন্ন ওয়ার্ক পারমিট ও ভিসার ক্যাটাগরি, যেমন ইউরোপিয়ান ব্লু কার্ড উচ্চ দক্ষতা সম্পন্ন পেশাজীবীদের জন্য, যেমন IT, engineering, doctor, গবেষক ইত্যাদি ইত্যাদি। স্কিল ওয়ার্কার ভিসা যুক্তরাজ্য, জার্মানি, নেদারল্যান্ড অন্যান্য দেশের দক্ষ কর্মীদের জন্য নির্ধারিত একটি visa. Job seeker visa Germany ও অস্ট্রেলিয়ার মতো কিছু দেশে সুনির্দিষ্ট সময়ের জন্য চাকরি খোঁজার অনুমতি দেয় এই ভিসাটা।
সিজনাল ওয়ার্ক পারমিট কৃষি, পর্যটন বা হসপিটালিটি খাতে স্বল্পমেয়াদী কাজের সুযোগ দেয়। Spot work sponsor work permit কোনো নিয়োগকর্তা আপনাকে চাকরির অফার দিলে এবং সরকার অনুমোদিত হলে এই ভিসা পাওয়া যায়, স্পন্সর ভিসা যাকে বলে। দক্ষতা ও অভিজ্ঞতা অর্জন। ইউরোপের বেশিরভাগ দেশে কাজের জন্য দক্ষতা এবং অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা এবং বিশেষায়িত দক্ষতা থাকলে ওয়ার্ক পারমিট পাওয়ার সুযোগ বেড়ে যায়। প্রয়োজনীয় যোগ্যতা কী কী সেটা আমরা জেনে নেই। আমরা প্রথমে হচ্ছে আপনার পেশার সঙ্গে মিলে থাকা ডিগ্রি এবং প্রশিক্ষণ থাকা অত্যন্ত জরুরি। ভাষা জ্ঞান, ইংরেজি, আইএলটিএস যদি বা স্থানীয় ভাষা যেমন ফ্রান্স, জার্মান জানার সুবিধা থাকতে জানা যদি থাকে তাহলে আপনি সুবিধা বেশি পাবেন। অভিজ্ঞতা, দুই থেকে পাঁচ বছর অভিজ্ঞতা থাকলে চাকরি পাওয়া সহজ। আপনি যে কাজেই যান না কেন সে কাজের জন্য দুই থেকে পাঁচ বছর একটা অভিজ্ঞতা থাকে এবং সেটা যেন অবশ্যই সার্টিফিকেট থাকে। ওয়ার্ক পারমিটের অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ হলো চাকরির অফার পাওয়া। ইউরোপের বিভিন্ন জব পোর্টাল ও নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম ব্যবহার করে চাকরির সন্ধান করা যেতে পারে, যেমন LinkedIn, Indeed, Europe EURES job portal, Glassdoor, StepStone ইত্যাদি ওয়েবসাইট। এই সাইটগুলোতে আপনারা চাকরি খুঁজতে পারেন। তো তার আগে বলে রাখি, যারা এই সমস্ত ইয়েতে চাকরি খুঁজবেন এর জন্য আপনার যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনার রেজিউম ও কভার লেটার ইউরোপীয় স্ট্যান্ডার্ড অনুযায়ী প্রস্তুত করা জরুরি। আপনি যদি এই সমস্ত সাইটে যদি আপনি চাকরি খুঁজতে যান সেক্ষেত্রে আপনার ইউরোপীয় স্টাইলে একটি সিভি এবং একটি কভার লেটার লাগবে, মাস্ট বি লাগবেই। তো যারা ইউরোপীয় স্টাইল সিভি এবং কভার লেটার বানিয়ে নিতে চান আমাদের কাছে, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের নক করবেন। আমরা চেষ্টা করবো আপনাদের সুন্দর সুন্দর সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। যখন কোনো কোম্পানি আপনাকে চাকরি দিতে রাজি হবে তখন তারা স্পন্সর হিসেবে কাজ করে এবং আপনার জন্য ওয়ার্ক পারমিটের আবেদন করবে। যদি আপনার সিভি তাদের পছন্দ হয়, আপনি এই সমস্ত ওয়েবসাইটে আপনাদের সিভি ড্রপ করার পর। ওয়ার্ক পারমিট ভিসা আবেদন প্রক্রিয়া। যখন আপনি চাকরি পেয়ে যাবেন তখন কোম্পানি বা নিয়োগকর্তা আপনার জন্য ওয়ার্ক পারমিটের অনুমোদন চেয়ে সংশ্লিষ্ট দেশের ইমিগ্রেশন কর্তৃপক্ষের কাছে আবেদন করবে। Europe work permit visa processing করতে নিম্নে উল্লেখিত কাগজগুলো লাগবে। একটা হচ্ছে চাকরির জব অফার লেটার, চাকরির অফার লেটার যাকে বলে, পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ড, পাসপোর্ট ও ভিসার আবেদন ফর্ম, শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার প্রমাণপত্র, ভাষা দক্ষতা পরীক্ষার ফলাফল যদি প্রয়োজন হয়, পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল সার্টিফিকেট, এগুলো আপনাকে মাস্ট বি লাগবে। আবেদন অনুমোদিত হলে আপনাকে কাজের অনুমতি দেওয়া হবে এবং আপনি সংশ্লিষ্ট দেশের দূতাবাস থেকে ওয়ার্ক পারমিট আবেদন করে ভিসা সংগ্রহ করতে পারবেন।
সর্বশেষ যেটা বলে রাখা ভালো সেটা হচ্ছে ইউরোপ কাজের সুযোগ পাওয়ার ধৈর্য, পরিকল্পনা, যোগ্যতা প্রয়োজন। সঠিক দেশ এবং ভিসা ক্যাটাগরি নির্বাচন, চাকরির অফার পাওয়া এবং যথাযথ কাগজপত্র তৈরি করলে ইউরোপ ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া সহজ হয়। যারা সত্যি ইউরোপে ক্যারিয়ার করতে চান তাদের উচিত আগে থেকে প্রস্তুতি নেওয়া এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জন করা। এই দুইটা যদি করতে পারেন তাহলে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। কয়েকটি প্রশ্ন ছিল, ইউরোপের সেনজেনভুক্ত দেশ কয়টি? বর্তমানে আঠাশটি দেশে। ইউরোপ সর্বনিম্ন বেতন হচ্ছে চারশো সাতাত্তর ইউরো। ইউরোপের কোন দেশে যেতে খরচ কম লাগে? বর্তমানে ইউরোপের বুলগেরিয়া ও পোল্যান্ড যেতে সাধারণত খরচ কম হয়ে থাকে। ইউরোপের কোন দেশে ভিসা পাওয়া সহজ? বর্তমানে ইউরোপের দেশ পর্তুগালের ভিসা পাওয়া বাংলাদেশ নাগরিকদের জন্য তুলনামূলক অনেক সহজ। বর্তমান এক ইউরো বাংলাদেশে কত টাকা? এক ইউরো সমান একশো ছাব্বিশ টাকা। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকে আপনাদের জন্য আমাদের সর্বশেষ যে তথ্য। তো আমরা চেষ্টা করেছি আপনাদের যে ভিসা পাওয়ার যে সঠিক নিয়মগুলো, এগুলো আপনারা মাথায় রাখবেন এবং আপনারা চেষ্টা করবেন সবসময় দালালের খপ্পর থেকে বাঁচার জন্য এবং নিজেরাই চেষ্টা করবেন নিজেদের একটা সিভি, একটি কভার লেটার বানিয়ে নিজেরা আবেদন করার চেষ্টা করবেন। এবং কেউ যদি আবেদন করতে না পারেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আবেদন করিয়ে দেবো। সিভি এবং কভার লেটার সহ আমরা আবেদন করে দেই, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।